ভালো আছো? আমরা সবাই ভালো আছি। একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি। এটা দেখো কত সুন্দর রেসিপি। আমি সব কেটে নিয়েছি, তোমাদের সঙ্গে এটা একটু শেয়ার করলাম। বাঁধাকপি নিয়ে নিয়েছি খুব কুচি কুচি করে কেটে নিয়ে আমি সেটাকে একটা বাটির মধ্যে মাখিয়ে নিচ্ছি। দেখো কেটে দিচ্ছি এই বাঁধাকপি, ক্যাপসিকাম, ক্যাপসিকামটাও কিন্তু খুব পাতলা পাতলা করে কেটে নিয়েছি আমি। নিয়ে এবার ভালো করে মাখিয়ে নেবো। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আদা কুচি দিয়ে বেসন দিয়ে দিচ্ছি যতটা পরিমাণে লাগবে, মানে যেরকম অনুযায়ী নিবা তোমরা সেরকম দিয়ে দিচ্ছি বেসন আর চালের গুঁড়ো। চালের গুঁড়োটা দিলে কী হয়, খুব মুচমুচে হয়। আর দিয়ে দিচ্ছি তিল, মানে কালো জিরে, কালো জিরে আর সাদা তিল দুটোই দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, সব পরিমাণ মতন করে দেবো, ধনের গুঁড়ো, হলুদ, নুনটা তোমরা স্বাদের মতন দেবা। আর দিচ্ছি লঙ্কা, লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি নুন, নুনটা কিন্তু তোমরা স্বাদের মতন দেবা। দিয়ে এবার দেখো আমি ভালো করে মেখে নেব। এই ইয়েটা ভালো করে করে মাখাতে মাখাতে দেখো অনেকটা জল ছেড়ে যাবে। আর না জল ছাড়লে পরে তখন আমি একটু জল দিয়ে নেব, কেননা এটা দেখছি কি জল দিতে গিয়ে আবার একটু বেশি পড়ে গেল, তা একটু কমিয়ে নিলাম। নিয়ে মাখাচ্ছি একটুখানি বেশি করে মাখিয়ে ভালো করে মাখাতে হবে। এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে পরে তারপরে কিন্তু ভালো ফুলবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। ওই জন্য আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে হাত দিয়ে। দেখো মুচড়ে মুচড়ে মাখাচ্ছি একদম। মাখাতে মাখাতে দেখো জল ছেড়ে যাবে আস্তে আস্তে। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, আরও জল বেরিয়ে আসবে। মনে হয় যেন ফট করে মাখিয়ে করে নিলেই বেশি ভালো হয়, কিন্তু তার থেকে একটু যদি মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে আরও ভালো ইয়ে হয়, মানে মুচবে ওটা, তাহলে ভালো হয়, ফুলবে ভালো করে। আমি কড়াইটা বসিয়ে দিয়ে তেলটা দিয়ে দিচ্ছি। দেখো তেলটা প্রায় গরম হয়ে গেল। গরম হয়ে যাওয়ার পরে দেখো আমি ঢাকাটা খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে অনেকটা পাতলা হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে দেখো কতটা জল ছেড়ে গিয়েছে। কেননা মনে হচ্ছিলো প্রথমে যে কতটা শুকনো হয়ে গেল, কিন্তু এখন দেখছি ভালো। অনেকক্ষণ দশ পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তাতেই দেখো কতটা জলটা বেরিয়ে এসছে। তোমরা কিন্তু এই রেসিপিটা সন্ধেবেলা করে খেতে পারো, মুড়ি সন্ধেবেলা চা দিয়ে অনেকে ভালোবাসে। তারপরে কিন্তু আমি আর একটুখানি বেসন দিয়ে নিলাম। মনে হচ্ছিলো ফটফট করে করে নিলেই ভালো হয়, কিন্তু এই রেসিপিটা যতটা মাখিয়ে রাখবো ততটাই কিন্তু ভালো হবে। আবার একটুখানি বেসন দিয়ে শক্ত করে নিলাম, নয়তো শক্ত না করলে পারে কিন্তু এই জিনিসটা ভালো হবে না। তাই করে নিচ্ছি, আমি সন্ধ্যেবেলাতে খাবো এটা, তার জন্য। আর আজকে নিরামিষও ছিল, মনে হচ্ছিলো কী করি কী করি, তাই জন্য এই রেসিপিটা করছি।
মানে এটা বিকেলবেলা যে মুড়ি টুড়ি দিয়ে চা দিয়ে খাবো তার জন্য। দেখো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, এক একটা করে গোল করে চ্যাপটা করে দিচ্ছি একটু, যাতে ভালো করে মানে ইয়ে মুচমুচে হয়। দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, বেশ উল্টে পাল্টে আস্তে আস্তে করে ভাজবো। আর বেশি আস্তে আস্তে ভাজলে ভালো হয়, একদম বেশি হিটে দিলে পরেও আবার হবে না। আমি প্রথমে বাড়িয়ে দিয়েছিলাম, দিয়ে আস্তে করে দিয়েছি, অনেকটা কমিয়ে দিলাম, কমিয়ে ভাজবো, তাহলে বেশ ফুলবেও আর খেতেও কিন্তু দারুণ লাগবে। এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই ঝটপট করে বানিয়ে নিতে পারবে। এই মানে বৃষ্টি টিষ্টি পড়লে পারে বিকেলবেলা মনে হয় যেন কি খাই, একটুখানি কিছু করলে পারে ভালোই লাগে চা কফির সঙ্গে। তোমরা খেতে পারো এটা করে, তাড়াতাড়ি হয়েও যাবে আর খেতেও কিন্তু একটা দারুণ দুর্দান্ত লাগবে। এই রেসিপিটা খুবই সুন্দর, তোমরা এটা বাড়িতে বানাও, দেখো খুব ভালো লাগবে। আর এইরকম করে করে কে কে খেতে ভালোবাসো কমেন্ট করে অবশ্যই জানাবা। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবা, শেয়ার করবা, তার কমেন্ট করে জানাবা যে কেমন হয়েছে। আমরা তো এরকম মাঝে মাঝেই করে খাই বাড়িতে, যে ভালোই লাগে বাড়িতে করলে পারে। আর খেতেও বেশ খুব সুন্দর হয়েছিল, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা রেসিপি, একদম চপের মতন হয়ে গেছে দেখতে, বড় বড় ফুলে ফুলে কত বড় হয়েছে দেখেছো। দারুণ একটা রেসিপি, অবশ্যই বাড়িতে বানাবা কিন্তু তোমরা, মানে দেখবা এটা আর বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগে। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এর সঙ্গে একটু সস নেবা। ধন্যবাদ।